কেমন আছেন সবাই? আজকে এই সাইকেল নিয়ে বের হলাম একটু ঘুরতে। সবাই কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। আসলে ঘুরতে ভালো লাগে, সাইকেল নিয়ে ঘুরতে খুবই ভালো লাগে। মোবাইলটা একটু অফ করে নিই। সবাইকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ঘুরতে আসলে সবারই ভালো লাগে, ঘুরলে আসলে মন মানসিকতা ফ্রেশ হয়। এই আজকেও ঘুরতে বেরোলাম। বর্তমানে আছি চট্টগ্রাম সি গেট থেকে এখন বড় করে দিকে যাচ্ছি। ওখানে পার্ট টাইম হিসেবে ডেলিভারি কাজ করি, সময়ও কাটে, ঘুরেও হয়। আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আসলে আমি নতুনভাবে ইউটিউবে কাজ করতেছি আবার। আগে অবশ্য ভিডিও দিতাম, লাইভ শো ভিডিও দিতাম। এখন বর্তমানে নতুনভাবে রিয়াকশন ভিডিও বানাইতেছি। তো আপনাদের সহযোগিতা এবং আপনাদের সাপোর্ট পেলে ইনশাআল্লাহ এগিয়ে যাবো আলহামদুলিল্লাহ। আপনাদের মতো রিয়াকশন ভিডিও নতুনভাবে নতুনভাবে ক্রিয়েট করতেছি, হয়তো একটু ভালো খারাপ হতে পারে, আপনারা সবাই সাপোর্ট করবেন। ইউটিউবে আসলে এমন একটা প্ল্যাটফর্ম, ইউটিউবের সকল রুল রেগুলেশন মেনে ভিডিও আপলোড দেওয়াটা উচিত। যেমন আমি ছোট্ট একটা বিষয় শেয়ার করি, কালকে আমি একটা ভিডিও আপলোড দিই ফেসবুকে, অনেক ভাবে ভিডিওটা দেখলাম, ভাইরাল ভিডিও। যেমন অনেকগুলা মশাকে একটা পলের ভিতরে মানে বন্দি করছে, বন্দি করার পর ওটাতে কয়লা আগুন দিয়ে ভিতরে গেছে। তো আমাদের ভিডিওটা অনেকগুলো ভিউ হয়েছে, বাট ওইটাই আপনার কমিউনিটি গাইডলাইন দিয়ে দিছে। কমিউনিটি গাইডলাইনের কারণে আমার একটু ইস্যু দাঁড়ায় গেছে তিন মাসের জন্য। তো এক্ষেত্রে ইউটিউবে আপনারা যারা নতুনভাবে ভিডিও দিচ্ছেন অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। ইউটিউবের যে আপলোডের যে রুল এবং রেগুলেশন, কী কী ভিডিও আপনি আপলোড দিতে পারবেন, কী কী ভিডিও আপলোড দিতে পারবেন না, আশা করি সব কিছু দেখে যখন শুনে যখন আপলোড দিবেন তখন আপনাদের আর কোনো সমস্যা হবে না। আমার মতো আর আপনাদের কোনো কষ্ট হবে না। তো আশা করি আমরা সবাই সুন্দরভাবে কাজ করবো, নিজের যতটুকু আছে সামর্থ্য অনুযায়ী সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করবো, ভিডিও মেক করার চেষ্টা করবো।
আসলে সবাই সবার মতো চেষ্টা করে যাবেন, ভিডিও ইনশাল্লাহ ভাইরাল হবে। বললাম ভাইরাল তো আর আপনি করতে পারবেন না ভাই, ভাইরাল করতে হবে নিজের ভিডিও নিজে তো আর ভাইরাল করা যায় না। ভাইরাল করবো অডিয়েন্স এবং ভিডিওর কোয়ালিটির উপর। আপনার ভিডিও যত ভালো হবে, আপনার ভিডিও যত কোয়ালিটিফুল হবে, আপনার ভিডিও দেখে যখন মানুষ একটা মানুষ উপকৃত হবে এবং আপনার ভিডিও যদি কারোর সামনে যায় মিনিমাম তিন পাঁচ সেকেন্ড যদি কেউ স্টে করে, তাহলে ইউটিউব বলেন ফেসবুক বলেন সব প্ল্যাটফর্ম বুঝবে যে আপনার ভিডিওটা আসলে কোয়ালিটি সম্পন্ন। তো যে কোনো প্ল্যাটফর্ম ওরা কি করে, অন্যান্য আরো দশজন বিশ জন ওদের কাছে শো করে। সেক্ষেত্রে ইউটিউবে ভিডিও ভাইরাল হয়, ফেসবুকের ভিডিও ভাইরাল হয়। ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে অডিয়েন্স আপনার কখন অ্যাক্টিভ বেশি থাকে ওই জিনিসটা মাথায় রেখে ভিডিও আপলোড দিতে হবে। যেমন আপনার যখন আপনার ডেস্কটপ মোড ডেস্কটপ মোড করে আপনি মোবাইল থেকেও জিনিসটা দেখতে পারবেন। ইউটিউব স্টুডিওর মধ্যে গিয়ে আপনি যদি ওখানে অডিয়েন্সে যান, অডিয়েন্স আপনি দেখবেন আপনার অডিয়েন্স কখন সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। আপনার ডেট ওয়াইজ আপনার অডিয়েন্স যখন অ্যাক্টিভ থাকে তখন আপনার দিচ্ছে চার্জ দিয়ে দেবে। আপনি চেষ্টা করবেন ওই চার্ট অনুযায়ী আপলোড দেওয়া। এক্ষেত্রে কি হবে, আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে মোটামুটি ভিউ হয়। যে ভিডিওটা ভিডিও সাথে ছাড়ার সাথে সাথে ভিউ হয়, তো ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আপনিও চাইলে ওই জিনিসগুলো আপনি সুন্দরভাবে মেনটেন করতে পারেন, মেনটেন করে ভিডিও আপলোড দিতে পারবেন, আপনার ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ। আসলে সফলতা তো এমন একটা জিনিস যে বলে করে আসবে না, হঠাৎ করে আসবে না। সফল হতে হলে একটু কষ্ট করতেই হবে। সবাই কষ্ট করে, যারা সফল হয় আমরা দেখি ওদের পিছনের গল্পটা আসলে কেউ জানে না। আসলে আমি বুঝি সফল হতে হলে অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট করতে হয়। ওদের বছরকে বছর সাধনার পরে যখন ওরা মনিটাইজেশন পায় তখন ওরা আর্নিং শুরু করে বা ডলার ঢোকে। এর আগে যে কষ্টটা, ওদের যে আগে যে পরিশ্রমটা, যে একটা একটা আসলে কাজের মতো নিতে হবে, আপনার প্রফেশনাল ভাবে নিতে হবে। আপনি ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যে কোনো জায়গায় কাজ করতে হলে আপনাকে আগে প্রফেশনাল ভাবে করে দিতে হবে যে আপনি কি বিষয়ে ভিডিও বানাবেন বা কোন বিষয়ে আপলোড দিবেন, ওগুলো সব কিছু টেনশন নিতে হবে, সব কিছু ঠান্ডা মাথায় এডিট করতে হবে। মোটামুটি একটা জিনিস যখন আপনি সময় নিয়ে করবেন তখন জিনিসটা আসলে অনেক কাজে দিবে। এক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা সবাই যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন চেষ্টা করবেন অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করার। আর আমি যেহেতু রিয়েকশন ভিডিও বানানোর কাজ করতেছি বর্তমানে, নতুনভাবে কাজ করতেছি, তো আপনারা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট পেলে আসলে অনেক দূরে এগিয়ে যাওয়া সম্ভব। চেষ্টা করি আসলে আপনাদেরকে বিনোদন দেওয়ার, চেষ্টা করি আপনাদের সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও তুলে দেওয়ার, নিজের ভয়েস দিয়ে করি, হয়তো মাঝে মাঝে ভয়েস সুন্দর হয় না, তারপরেও চেষ্টা করে যাচ্ছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। ঘুরতে আসলে ভালো লাগে। এই যে আমরা এখন ঘুরতে গিয়ে রাস্তার কি সুন্দর দৃশ্য, এটা আসলে বলার মতো না। আপনি যদি সপ্তাহে একদিনও যদি ঘুরে তাহলে আপনার মনটা ফ্রেশ হবে। এক্ষেত্রে কাজ করা, মন মানসিকতা বলেন সবকিছু ভালোভাবে করা যায়। কারণ আপনি সারাক্ষণ একটা জায়গায় বসে থাকলেন, আপনার মন মানসিকতা এমনিতেই খারাপ হয়ে যাবে। ঘুরলে ভালো লাগে, ঘুরলে মন ফ্রেশ হয়, কিছুই ঠিক হয়। চলুন আপনাদেরকে সাথে নিয়ে একটু ঘুরি। ভালো লাগে আমার, ঘুরতে ভালো লাগে। আমি সবসময় সাইকেলিং করি, সাইকেলিং আমার খুব ফেভারিট, সবসময় সাইকেলিং করি। এখন আমি সাইকেলিং করছি। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। অবশ্য আমার বাইরে বেশি নয়েজ, ওই জন্য কমাতে নিচ্ছি। সুন্দর দৃশ্যটা আসলে, এই দৃশ্যটা আসলে বলে বোঝানোর মতো না। দেখেন ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে, আসলে আল্লাহর কি নিয়ামত। আর নেচারটা কি সুন্দর আমাদের জন্য তৈরি হয়ে রেখেছে। আমাদের যে নেচারগুলো আছে বাংলাদেশ আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। আমরা প্রকৃতিকে অবশ্যই ভালোবাসবো, সাধারণত গাছ কাটা থেকে আমরা দূরে থাকবো। যেমন এই গাছ, অনেক জায়গায় গাছ কেটে ফেলছে, অনেক জায়গায় প্রকৃতিকে ধ্বংস করে দিচ্ছে। সেক্ষেত্রে আসলে আলটিমেটলি লস আমাদেরই হচ্ছে, কারণ আমরা কোনো অক্সিজেন পাচ্ছি না, আর আমাদের যে কার্বন ডাইঅক্সাইড গুলো ওগুলো কেউ গ্রহণ করতে পারছে না, যা ছাড়তেছি তা আমরা আবার নিতেছি, সেক্ষেত্রে লসটা আমাদের। তো ওই জন্য বলবো যে গাছ কাটা থেকে আপনারা বিরত থাকবেন, কারণ প্রকৃতি এমন একটা জিনিস, সবাই বেইমানি করলেও প্রকৃতি বলতে বেইমানি করবে না। প্রকৃতি খুব কাজের আমাদের অনেক কিছু, যেমন ঝড় বা ঝড় বৃষ্টির মধ্যে প্রকৃতি আমাদেরকে হাওয়া থেকে রক্ষা করে এবং আমাদেরকে ছায়া দেয়, কার্বন ডাইঅক্সাইড দিচ্ছে, আমাদের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে, আমাদেরকে অক্সিজেন দিচ্ছে। এর থেকে আর কি নিয়ামত আমাদের চাই বলো? সবার উচিত আসলে প্রকৃতিকে রক্ষা করা। সবাই সুন্দরভাবে সুন্দর কামনা। আসলে আমরা সুন্দরভাবে যদি সবাই এগিয়ে আসি তাহলে প্রকৃতিকে রক্ষা করা সম্ভব ইনশাআল্লাহ। আমরা সবাই সুন্দরভাবে থাকবো। তো আজকে নতুনভাবে আসলে লাইভে আসা, আমি কোনোদিন লাইভে আসি নাই, আজকে ফার্স্ট। তো আপনারা লাইভটা কেমন এনজয় করছেন অবশ্যই জানাবেন, কারণ ঘুরতে আমার সত্যি ভালো লাগে। আমার কথাবার্তা যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ আমি নতুনভাবে লাইভে আসছি, কোনো ওরকম কথা বলতে পারি না, কি বলবো বুঝতেছি না। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি চলে আসছি বড়পুরের দিকে, তো ডেলিভারি কাজ করবো এখন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওগুলো সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম সবাইকে।